Diploma Engineering যারা কমপ্লিট করতেছেন বা যারা বর্তমানে রানিং আছেন, হতে পারে যে কোনো ডিপার্টমেন্টে, আপনাদের অষ্টম পর্ব নামে একটা পর্ব থাকে যেখানে Industrial Attachment করতে হয়। সো এটি নিয়ে অনেকেই চিন্তিত থাকে যে আসলে এটা কোথায় করতে হয়, কিভাবে করতে হয় বা কতদিন সময় লাগে। সো এই সব কিছু নিয়ে আজকের ভিডিওটাতে আমি কথা বলবো। সো আমি আমার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দিয়ে নেই। আমি rubel rana yousuf, আমি ডিপ্লোমা ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করেছি চার বছর মেয়াদি। সাথে আমি ব্যাচেলর অর্থাৎ বিএসসি কমপ্লিট করেছি কম্পিউটার ইন সায়েন্সের উপরে এবং কি মাস্টার্সও আমার রানিং। তো এই জায়গাতে আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কিছু শেয়ার করার ট্রাই করব। আমি কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য ফুল গাইডলাইন নিয়ে। সো যারা ডিপ্লোমার স্টুডেন্টরা আছেন, আশা করা যায় যে ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আশা করা যায় আপনার একটু হলেও উপকারে আসবে। এবং কি আপনাদের যারা ডিপ্লোমাতে পড়ালেখা করতেছে, ছোট ভাই বা বড় ভাই বোনরা যারা আছে, চাইলে আমার ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আশা করা যায় যে ফুল গাইডলাইন বা লাইফের ফুল গাইডলাইন আমার এই ভিডিওগুলোর ভিতরে পেয়ে যাবে। সো ভিডিওটি আমি শুরু করতে যাচ্ছি, আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাব। আসলে আমি ডিপ্লোমার দেখা যাচ্ছে কি অষ্টম পর্বে যাওয়ার আগে যারা সপ্তম পর্বে বা ষষ্ঠ পর্বে বা তার আগে থাকে, তাদের মাথায় এই Industrial Attachment Industrial Attachment এটা নিয়ে মানে অনেক সময় নষ্ট করে ফেলে, বা আমি কি করব, কোনটা করলে ভালো হবে, গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং বা সফটওয়্যার ডেভেলপমেন্ট, নেটওয়ার্ক নেটওয়ার্কিং বা আপনার অ্যাপস ডেভেলপমেন্ট, কে কোনটা নিয়ে কাজ করবে এটা নিয়ে হযবরল সৃষ্টি হয়ে যায়। সো আমি সিরিয়ালে কিছু ভিডিও নিয়ে আসবো, প্রত্যেকটারই কেরিয়ার গাইডলাইন আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। আশা করা যায় যে আপনারা যদি আমার চ্যানেলের সাথে কানেক্ট থাকেন, সবকিছুর উপরে পূর্ণাঙ্গ একটা ধারণা অর্জন করতে পারবেন এবং কি আপনি নিজেই সেট করতে পারবেন যে আপনি কোনটা করলে আপনি কি হবেন, বা নিজেই সেট করে ফেলতে পারবেন যে আমি ফিউচারে কি নিয়ে কাজ করব। সো এই Industrial Attachment এই জিনিসটা হলো কি, অষ্টম পর্বে এটা কারিগরি বোর্ড বাধ্যতামূলক একটা পর্ব দিয়েছে, শেষ পর্বটা, যে আসলে এটা এমন এক জায়গায় করতে হবে যেখানে বাস্তবধর্মী কাজ আপনি করতে পারবেন, যেটা যেই কাজটা করার পরে আপনি দেখা যাচ্ছে জব সেক্টরে ওই জিনিসটার উপরে আপনি আপনার কেরিয়ারটা করতে পারবেন বা জব করতে পারবেন। সো এটা আমি একটু এক্সাম্পল দিয়ে বলি। দেখা যাচ্ছে যে যদি আপনি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট হন, তাহলে আপনার স্বপ্ন থাকতে পারে আমি সফটওয়্যার ডেভেলপার হব। সো আপনি চাইলে সফটওয়্যার হাউসগুলোতে আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে পারেন। যদি আপনি মাল্টিমিডিয়া বা আপনি দেখা যাচ্ছে ভিডিও এডিটিং, অ্যানিমেশন নিয়ে কাজ করতেছেন, তাহলে মাল্টিমিডিয়ার যে প্রোডাকশন হাউসগুলো আছে এগুলোতে আপনি কাজে কাজ করতে পারেন বা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে পারেন। যদি বলেন যে আমি নেটওয়ার্কিং সার্ভারের উপরে এক্সপার্ট হবো ফিউচারে, সেই ক্ষেত্রে নেটওয়ার্কিং সার্ভার বা ডাটা সেন্টারগুলোতে আপনি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে পারেন।
তো এরপরে দেখা যাচ্ছে যে অনেকে আবার অ্যাপস ডেভেলপমেন্ট শিখতে চায়, সো সফটওয়্যার হাউসগুলোতে এটা আপনি করে ফেলতে পারেন। আবার দেখা যাচ্ছে অন্যান্য টেকনোলজি যারা আছে যেমন ফুড টেকনোলজি, সো তাদের যে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা হয় সেটা চাইলে আপনারা ফুড টেকনোলজির অনেক প্রোডাকশন হাউস আছে, তো সেই জায়গাগুলোতে বা অনেক ফ্যাক্টরি আছে, সেই জায়গাগুলোতে আপনারা চাইলে এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে পারেন। এরকম অন্যান্য যে ডিপার্টমেন্টগুলো আছে যেমন সিভিল, আর্কিটেকচার বা মেকাট্রনিক্স, মেকানিক্যাল, সো এই জায়গাগুলোতে আমি একটা কথাই বলবো, যেখানে আপনি বাস্তবধর্মী কাজ শিখতে পারবেন, যেটার উপর বেস করে আপনি ফিউচারে আপনি কেরিয়ার করবেন বা আপনার জব সেক্টরে আপনি ঢুকবেন, এমন এক জায়গায় আপনার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা করতে হবে। এখন কথা উঠে আসে যে আমি ডিপ্লোমা চার বছর শেষ করতেছি, আমি তো কোনো কিছুই শিখিনি, সেক্ষেত্রে আমি কোথায় কি পাবো? এখন একজন আমাকে, আমি যদি কাজ পারি সেক্ষেত্রে না আমাকে ওই জায়গায় রাখবে। তো সেক্ষেত্রে অনেকেই করে কি বিভিন্ন জায়গায় ট্রেনিং করে থাকে। আবার অনেকেই বোকামি করে দেখে যে এমন এক জায়গায় ট্রেনিং করতে গেছে, সেই জায়গাতে বাস্তবধর্মী কোনো কাজের সাথে কোনো মিল নেই, তো এই ট্রেনিং করে কোনো লাভ নেই। এমন এমন এক জায়গায় ট্রেনিং করতে হবে যে জায়গাতে আপনাকে প্রোডাক্ট বেস বা প্রজেক্ট বেস, অর্থাৎ যে কাজটা আপনি ওই জায়গায় শিখবেন বা ট্রেনিংয়ে আপনি যে কাজটা শিখবেন ওইটা যেন আপনার পোর্টফোলিওতে অ্যাড করতে পারেন বা আপনার কেরিয়ারে আপনি অ্যাড করতে পারেন, এমন এক কাজ শিখতে হবে। সেটা একেবারে রিয়েল ওয়ার্ক হতে হবে। ধরেন আপনি সফটওয়্যার ডেভেলপমেন্টের আপনি একটা ট্রেনিং করতেছেন, তো দিন শেষে আপনার হাতে কোনো প্রজেক্ট থাকলো না, তাহলে আপনার কোনো লাভ নেই। আপনাকে অবশ্যই অবশ্যই সেই ট্রেনিংটার মধ্যে আপনার সফটওয়্যার ডেভেলপমেন্ট করে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, প্রজেক্ট রেডি করতে হবে, যেটা আপনি ফিউচারে দেখাতে পারবেন বা আপনার জব সেক্টরে এটা আপনি পোর্টফোলিওতে অ্যাড করে আপনি দেখাতে পারবেন। সো আমি আশা করা যায় যে বিষয়টা বুঝাতে পারছি। তারপরেও আমি আপনাদেরকে একটু বলি, এই ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা আপনারা অল টাইম ট্রাই করবেন যে বাস্তবধর্মী কাজ শেখার জন্য বা যারা শেখায় তাদের কাছে আপনি কাজ শেখার জন্য। যদি আপনি আগে থেকেই কোনো কাজ জানেন সেক্ষেত্রে আমি বলবো যে কোনো প্রকার ট্রেনিং সেন্টারে না গিয়ে আপনি সরাসরি সফটওয়্যার হাউসে বা প্রোডাকশন হাউসগুলোতে আপনি সরাসরি ইন করবেন বা যাবেন, সেক্ষেত্রে আপনার লাইফটা ওই জায়গা থেকেই সেট হয়ে যাবে। আর আরেকটা বিষয়, আপনাদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টটা বেসিক্যালি যদিও অষ্টম পর্বটা ছয় মাসের, বাট ছয় মাস হয় না, তিন মাস ট্রেনিং হয়, আর তিন মাস আপনাদের কলেজে গিয়ে সেক্ষেত্রে আপনাদের রিপোর্ট জমা দিতে হয় বা প্রজেক্ট দেখাতে হয়, এটা করতে হয়। সো এই জায়গাতে রিপোর্ট জমা দিতে এটা একটা বিষয় আছে, আপনাদের ইনস্টিটিউট থেকে দুইটা লগ বই দিবে, দুইটা বই দিবে বা খাতা দিবে রিপোর্ট লেখার জন্য। সো আপনি প্রতিদিন বা যে কাজগুলো একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত শিখতেছেন এগুলো আপনার নোট ডাউন করে রাখতে হবে। এগুলো আবার আপনার যে সুপারভাইজার থাকবে বা যে জায়গা যে জায়গাতে আপনি কাজ শিখতেছেন সেই জায়গায় যে বস থাকবে বা যে জায়গায় আপনি দেখা যাচ্ছে যে একটা প্রোডাকশন হাউসে গেলেন, আপনার সিনিয়র পার্সন যে, তার দ্বারা পুরো কাজটা রিভিউ করে প্রত্যেকটা পেজে তার সিগনেচার নিয়ে, তার সিল নিয়ে একটা মার্কিংয়ের বিষয় থাকে। এক্ষেত্রে অনেক ইনস্টিটিউট দেড়শো মার্ক বরাদ্দ করে এই Industrial Attachment এর উপরে, অনেকে আছে তিনশো মার্ক বরাদ্দ করে, তো অনেকে আছে আবার পঁচাত্তর মার্কও বরাদ্দ করে। সো এই জায়গাগুলোতে যে ইনস্টিটিউট যেভাবে মার্ক চাচ্ছে ওইভাবে আপনার বসের কাছে বা সুপারভাইজারের কাছে এই মার্কিংটা করে নিয়ে আপনার কলেজে জমা দিতে হবে। সো এটা যদিও দেখা যাচ্ছে যে জায়গায় Industrial Attachment করবেন তাদের এটা সম্পূর্ণটা কমপ্লিট করে দিতে হয়, বা আপনি আপনার নিজ দায়িত্বে এটা করে নিতে পারেন। তো এভাবে চাইলে কিন্তু আপনারা Industrial Attachment টা করে ফেলতে পারেন। এক্ষেত্রে যে শুধু কম্পিউটার ডিপার্টমেন্ট আমি বললাম এটা না, এটা আপনার ওভারঅল যত সব ডিপার্টমেন্ট আছে সব ডিপার্টমেন্টের একই সিস্টেম। সো আশা করা যায় যে Industrial Attachment টা কি, কোথায় করতে হয়, কিভাবে করতে হয়, আশা করি এই সব কিছু নিয়ে একটা আইডিয়া পেলেন। সো আমি পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে দেখা যাচ্ছে কম্পিউটার সায়েন্সে যারা পড়েন তাদের জন্য, বিশেষ করে আমি যেহেতু কম্পিউটার স্টুডেন্ট ছিলাম, তাদের জন্য খুব ইফেক্টিভ হবে। যেমন আমি একটু হিংস দিয়ে দিই পরের ভিডিওগুলো কি হতে পারে, যে কম্পিউটার শিক্ষার্থীদের জন্য Industrial Attachment টা কিভাবে হবে, বা দেখা যাচ্ছে সফটওয়্যার ডেভেলপমেন্ট আপনি কেরিয়ার করতে চাইলে আপনার কেরিয়ারটা কেমন হতে পারে, বা কেরিয়ার পাথটা কি, এটা নেটওয়ার্কিং এর কেরিয়ার পাথটা কি, আবার মাল্টিমিডিয়া জগতের কেরিয়ার পাথটা কি। আবার দেখা যাচ্ছে যে অনেকে আবার ডুয়েট কোচিং এর জন্য যান, অনেকে আবার ট্রেনিং করে থাকেন, অনেকে আবার জবে ঢুকে থাকেন। তো এই যে বিষয়গুলো নিয়ে আমি নেক্সট বাই নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আশা করা যায় যে আমার এই ভিডিওগুলো আপনাদের জন্য অনেক অনেক ইফেক্টিভ হবে। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখতেছি। আমি পরের ভিডিওটিতে আমি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টদের জন্য মানে স্পেসিফিক্যালি কম্পিউটার সায়েন্সের স্টুডেন্টের জন্য নিয়ে আসবো। সো যারা কম্পিউটার স্টুডেন্ট আছেন বা ছোট ভাই ব্রাদার আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী আপডেট ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।